আসসালামু আলাইকুম। আজকে আমি লতি পাতরের রেসিপি দেখাবো। আমরা প্রথমে কয়েকটা লতি নিয়েছি, তারপরে কেটে টুকরো করে ঝাঁকিতে নিয়েছি। তারপর লতি রান্না করার উপকরণ দেখাচ্ছি। প্রথমে পানি, তারপরে স্বাদমতো লবণ, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো তেল। তারপরে এই পানিতে মাছটা একটু কষিয়ে নিব। মাছটা কষানোর পরে তুলে রেখে দিব। তারপরে রসুন বাটা দেব। তারপরে কুটা লতিগুলো কষানো পানিতে দিয়ে দিব। মাছের কষানো ঝোলের পানিতে লতিগুলো আবার ভালো করে কষিয়ে নিব। কষানো শেষ হলে মাছগুলো উপরে দিয়ে দিব। মাছগুলো দেওয়া শেষ হলে আমরা 2 থেকে 3 মিনিট রেখে দিব। তারপরে রান্না পরিবেশন করব।